রাখি বলছি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি সাহায্য আর কিভাবে করবে আর ত্যাগ আগুন গালি গসা গসা কেটে নিতে হাও হ্যালো আমি বলতেছি সকালবেলা আসিল ছয় টাকা এক মিনিট কথা বললাম জিপি থেকে জিপি তিন ভদ্রভাবে যদি কথা না বলেন তাহলে আমি কিন্তু লাইন কেটে দিতে বাধ্য হব কেটে দিবে কেন আমার আমার ফোনে আমার ফোনে ওয়াজ আলেছে তুমি তুই কিসের জন্য কেটে দিব হ্যালো আমি কি বলি শোনো না আপনার কথা শোনার জন্যই এখানে আমি কলটা রিসিভ করছি ভদ্রভাবে কথা বলবেন লাইন থেকে ভদ্রভাবে বলতেছি আমি সকালবেলা ছয়টা গা ছিল এ সেকেন্ড কথা বলছি এক মিনিটে বিশ সেকেন্ড কথা বলছি তারপরের দিকে তিনটে আছে আর তিনটে এক কেরো ঘম sir সকাল বেলা যেটা কথা বলেছেন সেটা call টা এখনো system এ হয়নি, আপনি কাইন্ডলি যখন কথা বলেছেন তখন থেকে নয় ঘন্টা পর কথা বলুন। না gaming sim তো আর ইউজ করা যাবে না দেখতেছি, gaming sim তো এ border তো ফাঁস দিতেই বেশি। এত টাকা যদি কাটে জানে তো খুলে লাগবো আমরা হলো কামলা গাছা। এই এত কষ্ট করে টাকা কামাই করে কামাই করে ফোনে তুলি আর তোমরা খালি অনলাইনে কাটো

আচ্ছা স্যার আপনি একটু সময় দিবেন আমাকে আমি চেক করে দেখছি ঠিক আছে যে আপনার টাকা চাই আর প্লিজ আমাকে স্যার বলবেন না ভাইয়া বলেন স্যার ভাইয়া বলার তো স্যার নিয়ম নেই যে ভাইয়া বলবো নিয়ম না থাকে আমার কাছে নিয়ম আছে আপনি প্লিজ দয়া করে ভাইয়া বলেন সমস্যা কি আমাদের এলাকা তো খুব গরিব বুঝছেন এই গরিব এলাকায় যদি এত টাকা গুনে কাটেন তাহলে তো আমার তো বাপা মাইবো আমার কি মারে লাইবা আচ্ছা স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই মুহূর্তে স্যার আমার স্লো কাজ করছে তাই আপনার এই সমস্যাতে দেখা সম্ভব হচ্ছে না একটু সময় দিবেন স্যার মানে আপনি কিছুক্ষণ পরে সময় তো আমি দিচ্ছি স্যার আপনি কিছুক্ষণ পরে ফোন করবেন আপনি লাইনে থাকলে আপনার কাছে টাকা চার্জ হবে আমি আপনাকে একটা কথা বলি আপনার নাম কথা তো কি রাখি বলছিলাম আমার একটু বলেন রাখি বলছিলাম রাখি ওয়াও খুব সুন্দর নাম আমার এই নামটা খুব পছন্দ হইল আমি জানি আপনি রাগ হবে এখন তবুও বলছি নামটা খুব সুন্দর ওই ভাবতে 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 পার